নমস্কার বন্ধুরা, আবারও বাংলাদেশের তৃতীয়তম পার্টে আপনাদেরকে স্বাগত। আর আজকে আমি এসেছি বাংলাদেশের অন্যরকম একটা জায়গা, যেটা কিনা খুবই ঐতিহাসিক দিঘি। তো আপনাদেরকে এই দিঘি সম্পর্কে কিছু বলবো এবং দিঘিটি চারিদিকে পুরো ঘুরিয়ে দেখাবো। দিঘিতে কেন এই দিঘিতে মানে বিখ্যাত কেন?
এমনি ভিডিও বানাচ্ছি, পরে ভয়েস লাগাই আমি।
অ্যাকচুয়ালি এই দিঘিটি নওগাঁ জেলার পত্নী পত্নীতলার নামে উপজেলার দিব অবস্থিত এই দিবরদিঘি এটা। আর এই এই দীঘাটা খুব মানে দিঘিটি খুবই একটা ঐতিহাসিক দিঘি। এখানে প্রত্যেক শুক্রবার করে মোটামুটি অনেক লোকজন আসে। আর যেগুলো ওকেশন হয় বাংলাদেশের ন্যাশনাল ওকেশনগুলোতে, সেগুলোতে অবশ্যই গিয়ে মানে প্রচুর পরিমাণে লোক আসে। আর দেখতেই পাচ্ছেন দিঘির ঢোকার আগেই এই সুন্দর চারিদিকে মানে সবুজ বাংলাদেশ যে আছে তার তার একটা নমুনা দেখতে পাচ্ছেন। চারিদিকে গাছ আর এই দু সাইডে দেখতে পাচ্ছেন আমের বাগান। ভেতরেও মানে দিঘির সাইডে যে প্রচুর পরিমাণে আমের বাগান আছে আপনাদেরকে দেখতে পাবেন আর কি। আর এই গাছগুলো যে লাগিয়েছে চারি সাইডে পাহাড়ি এরিয়ার মতো, খুব সুন্দর গাছ। তো চলুন দিঘির কাছাকাছি প্রায় চলে আসলাম। আর এই যে দিঘির কাছাকাছি চলে আসলাম, দেখতে পাচ্ছেন দিঘিটিকে পুরো আপনাকে এই ভিডিওর মাধ্যমে পরিদর্শন করাচ্ছি। আর এই যে আজকে দেখতে পাচ্ছেন দিঘির সাইডে বললাম না আমের বাগান আছে, কিছু জমি আছে, দেখতে পাচ্ছেন চারিদিকে লোক ঘুরছে। আর চারো সাইডটা আর কি এখন যেটা করেছে দিঘির পুরো সাইডটা আর কি শান বাঁধানো চারিদিকটায় করেছে আর কি ঢালাই রাস্তা দিয়ে। তো চলুন এবারে আপনাদেরকে আমি এই দিঘির সম্পর্কে আহ কিছু জানাই আর কি, যেই স্থানীয় লোকদের থেকেই মুখ থেকে শোনা আর কি। এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের, বললাম প্রথমেই, বাংলাদেশের নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার অবস্থিত দিবরদিঘি নামে পরিচিত। এটা একটা বাংলাদেশের ঐতিহাসিক জলাশয়। আর দিঘিটার মাঝখানে দেখতে পাচ্ছেন একটি স্তম্ভ দাঁড়িয়ে আছে, যেটা কিনা গ্রানাইট পাথর দিয়ে তৈরি আর কি। আর লোকজনের থেকে শুনলাম এই দিঘি প্রায় ষাট বিঘা নিয়ে, মোটামুটি কুড়ি একর জমির অবস্থান। আহ দিবর দিঘির যে মধ্যখানটা অবস্থিত দেখতে পাচ্ছেন আট কোণ বিশিষ্ট গ্রানাইট পাথর, এর উচ্চতা একত্রিশ ফুট আট ইঞ্চি। আর এই স্তম্ভের মানে আহ জল বা পানির নিচে ছয় ফুট তিন ইঞ্চি। আর এই স্তম্ভের যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার কারণ হলো এটি রহস্য ঘেরা বলে পরিচিত বলছে আর কি। তো আমরা সঙ্গে সঙ্গে এই কথা শুনতে শুনতে মানে লোক ওই কথা গল্প শোনার পর আমরা আহ নৌকাতে চেপে বসলাম, কারণ আমরা দিঘিটা ঘুরবো আর কি, গ্রানাইট পাথরটা একটু ছোঁয়ার চেষ্টা করব, যেহেতু ঐতিহাসিক। হুম। আর এর অ্যাকচুয়ালি এই দিঘিটি আমি বলি, নৌকাতে চলুন আর কথাও বলি, এই দিঘিটি অ্যাকচুয়ালি পাল সাম্রাজ্যের খনন করা হয়, পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়েছে। কৈবর্ত রাজা দিব্য বা দিব্য পাল রাজা দ্বিতীয় মহিপালকে পরাজিত করে পাল সিংহাসনে আরোহণ করেন এই দিঘিটি অ্যাকচুয়ালি। আর এটারই স্মৃতি আর কি এই দিঘির আহ।
ইতিহাস গঠন করে আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন দিঘির স্তম্ভটি, আর আমরা সবাই মিলে উঠে পড়লাম যারা যারা গেছিলাম। এই যে আমি একটু ভিডিওটা মানে সেলফির দিকে ঘুরে নিলাম, একটু নিজেকে সেলফি তুলে নিলাম, দেখে নিলাম নিজেকে স্তম্ভের সঙ্গে সাক্ষী হিসেবে রেখে দিলাম বাংলাদেশের দিবর দিঘির জন্যে। আর যেতে পারবো কিনা দিবর দিঘিতে আদৌ, তার জন্যে। আর এই যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাছাকাছি স্তম্ভের উপরে নাকি লোকেদের মুখে সোনা এখানকার, আর সোনার একটা আহ গোল বা বল, সোনা প্লাস ওর উপরে ডায়মন্ডের কিছু একটা ছিল আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রানাইট পাথরে শুরু ছোঁয়া একটু টাচ করলাম আমিও হালকাখানি, তো আমি ভিডিওতে দেখাতে পারলাম না আমি টাচ করাটা অ্যাকচুয়ালি। আর এই যে দূর থেকে সরে গেলাম। তো দেখুন আহ দিবরদীঘি ইতিহাস সম্পর্কে জানুন। অবশ্যই ভালো লাগলে আপনারা পত্নীতলা বা নওগাঁ জেলায় যদি আসেন, আর এটা অ্যাকচুয়ালি সাপাহার, আহ সাপাহার থেকে খুব কাছাকাছি, একদম পত্নীতলার মধ্যেই পড়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তার সাথে আমরা দেখা হয়ে গেল দিঘিটি যেহেতু পরিদর্শন হয়ে গেল, তারপর সঙ্গে সঙ্গে আমরা ঘাটের দিকে ফিরে যাচ্ছি। আর নৌকো মাঝি অলরেডি তার নৌকো বন্ধ করে দিয়েছে, তার সাথে ঘাটে ভিড়বে। তো ফেরার পথেই আমরা এখন একটুখানি খাওয়া দাওয়া করবো, এখানে কি খাবার আছে আর কি। হুম তো চলুন একটুখানি খাবারটা আপনাদেরকে দেখাই। তো এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, তো আমরা নিলাম একটু ফুচকা বাংলাদেশের। তো বাংলাদেশের ফুচকা আর কি অর্ডার করলাম আর কি, ফুচকা খাবো বলেই, বাংলাদেশের ফুচকা কেমন হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।